এবছর যারা আলামিন মিশনে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আলামিন মিশনে পাশ করার জন্য কয়েকটি টিপস বা পদ্ধতি বা কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রথম যে বিষয়টি আমরা বলবো যে অ্যাডমিট কার্ড ও তিন পিস কালো পেন আপনারা নেবেন পরীক্ষার আগে, যাতে করে ওই পেনগুলো লেখে সেটা সুনিশ্চিত করার জন্য ছয় থেকে সাত দিন আগে থেকেই আপনাকে পেনগুলো লিখতে হবে। একবারে নতুন পেন দিয়ে কিন্তু পরীক্ষায় আপনি লেখার চেষ্টা করবেন না। আর এডমিট কার্ড নিয়ে যাবেন, সঙ্গে আধার কার্ড নিয়ে যাবেন, যেটা খুব জরুরি। এবং আপনি খুব সুন্দরভাবে পরীক্ষার রোল নম্বর খুব সুন্দরভাবে লিখতে হবে যাতে করে ভুল না হয়, কারণ এই রোল নম্বরের উপর ভিত্তি করে কিন্তু আপনার রেজাল্টটা প্রকাশ হবে। দ্বিতীয় যে বিষয়টা বলবো, আপনি জলের বোতলও নিয়ে যেতে পারেন, তবে জলের বোতলটি অবশ্যই লেবেল ছাড়া হতে হবে, অর্থাৎ কোনো স্টিকার লাগানো থাকবে না। স্কেল, যে বিষয়গুলো জ্যামিতি বক্স ভেতরে ঢুকতে দেওয়া হবে না, অর্থাৎ আপনাকে জ্যামিতি বক্সের ইনস্ট্রুমেন্ট গুলো নিয়ে যেতে হবে। যেমন স্কেল, স্কেল নির্বাচনের ক্ষেত্রে আপনি যে টিচার বা যে মিশনে পড়েন সেই মিশনের কোনো ম্যাথমেটিক্সের অভিজ্ঞ টিচারকে দিয়ে ওই স্কেলের মাপটা ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে স্কেলের মাপের হেরফেরের জন্য কিন্তু ছাত্রছাত্রীরা কোন একটা ছবি পরীক্ষায় এসেছে, তার দৈর্ঘ্য মাপতে বলা হয়েছে, কিন্তু সে হয়তো বেশি রিডিং দিয়েছে অথবা কম রিডিং দিয়েছে। তো এটা যেন না হয়, স্কেলের প্রত্যেকটা মাপ যেন সঠিক হয় সেজন্য কোনো স্যারকে দেখিয়ে নেবেন। তৃতীয় বিষয়টি সেটি হলো যে হ্যান্ড রিটেন, হ্যান্ড রাইটিং কিন্তু আপনাকে খুব ভালোভাবে লিখতে হবে, কারণ আপনি যখন প্রথম পাতাটা লিখছেন তার উপর কিন্তু এক্সামিনারের একটা এক্সপ্রেশন পড়ে, সেজন্য প্রথম পাতাটা সুন্দরভাবে লিখবেন। এবং আপনার সঙ্গে তো থাকছে যেমন রুল, কম্পাস, চাঁদা, এই বিষয়গুলো থাকছে, রাবার থাকছে, তো এগুলো দিয়ে আপনার যথেষ্ট কিন্তু হেল্পফুল হবে ছবি আঁকতে, মাপতে বা লিখতে। তারপরের পয়েন্টটি হলো যে টাইম কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। ওই যে চার পাঁচটা যে সেকশন আছে, ক্লাস ফোর থেকে ক্লাস সিক্স পর্যন্ত চারটা সেকশন আছে এবং ক্লাস সেভেন থেকে ক্লাস এইট পর্যন্ত পাঁচটা সেকশন আছে। তো ক্লাস ফোর থেকে সিক্স পর্যন্ত যে সেকশন গুলো আছে সেগুলো হলো বাংলা, ইংরেজি, অঙ্ক আর পরিবেশ বিদ্যা। তো এই প্রত্যেকটা সেকশনের কোশ্চেন গুলো যাতে আপনারা পড়তে পারেন তার জন্য কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে যে কোন কোশ্চেন গুলো কিভাবে করব। সেটার একটা পদ্ধতি আমি বলতে পারি যে ওয়ান লাইনার কোশ্চেন, অর্থাৎ এক কথায় উত্তর দেওয়া যাবে। কোন একটা কোশ্চেন পড়লেন কিন্তু সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাচ্ছে, সেই জাতীয় কোশ্চেন গুলো আগে করবেন এবং ম্যাথমেটিক্সকে সবচেয়ে শেষে করবেন, সবচেয়ে শেষে ম্যাথমেটিক্স করবেন। প্রথমে আপনার বাংলা বাংলা করতে পারেন, তারপরে এনভায়রনমেন্টাল সায়েন্স করতে পারেন, তারপরে ইংলিশ করতে পারেন, তারপরে ম্যাথমেটিক্স করতে পারেন। কারণ বাংলাতে মোটামুটি সবাই ভালো নম্বর একটা পেয়ে যায়, পরিবেশ বিদ্যাতে সবাই একটা ভালো নম্বর পায়, কেউ কেউ ইংরেজি আর এবং অঙ্কে দুর্বল থাকে। তো যারা ইংরেজি এবং অঙ্কে দুর্বল তাদেরকে পারার মতো কিছু কোশ্চেনের অ্যান্সার কিন্তু অ্যাটেম্প্ট করতে হবে। আর যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য তো কোনো ব্যাপার নেই, যে কোনো ক্যাটাগরি থেকেই তারা অ্যান্সার করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় বাংলা, পরিবেশ বিদ্যা, তারপরে আপনারা ইংরেজি করবেন, তারপরে অঙ্ক করবেন, তাহলে কিন্তু পরীক্ষাটা আপনার ভালো হবে, এটা আমার মনে হয়। কারণ আমি যতবার আলামিন মিশনের বাচ্চাদের দেখেছি যে তারা পরীক্ষা দিয়েছে, প্রথমে তারা অঙ্ক শুরু করে দিয়েছে। এবার অঙ্কে বিষয়টা হয় কি, যেহেতু হিসাবের ব্যাপার সেহেতু সবসময় কিন্তু অঙ্কগুলো আপনার মিলে যাবে এমন কোনো ব্যাপার নেই। কোনো অঙ্ক যদি না মিলে তার জন্য আপনি বারবার ওই অঙ্কটাকে সময় দেওয়ার চেষ্টা করবেন। ফলে কি হবে, আপনার অন্যান্য যে ক্যাটাগরির যে কোশ্চেন গুলো আছে সেই কোশ্চেন গুলোতে আপনি কম সময় দিতে পারবেন। ফলে আপনাকে কিন্তু ক্যাটাগরিটা আগে সিলেক্ট করতে হবে, আগে বাংলা করবেন, তারপরে পরিবেশবিদ্যা করবেন, তারপরে ইংরেজি করবেন, তারপরে অঙ্ক করবেন। এরপর চলে আসবো যে ম্যাথ এবং জিআই। এই ম্যাথ এবং জিআই এর উপর আলামিন মিশনের একটা গুরুত্ব আছে। ম্যাথমেটিক্স এর উপর একটা গুরুত্ব এই কারণে দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের চিন্তা শক্তিটা বৃদ্ধি পায়, বাচ্চাটা কতটা বুঝতে পারছে, কতটা নিতে পারছে। এই জন্যই কিন্তু ম্যাথমেটিক্স এর প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু প্রত্যেকটা ক্লাসে কিন্তু ম্যাথমেটিক্স এর কোশ্চেন এবং নম্বর দুটোই বেশি দেওয়া হয়েছে। তো আমি আশা রাখছি যে আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন পরীক্ষা দিতে যাওয়ার আগে, এবং টেনশনের কোনো কারণ নেই, আপনার পরীক্ষার দিন নিশ্চয়ই আপনাদের পরীক্ষাটা ভালো হবে।